আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আজকে আবার আমি আপনাদের সামনে চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো দেখা যায় যে এখানে আমি এক কাপ পরিমাণে ময়দা নিয়েছি। ময়দার ভিতরে আমি দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল নিয়ে ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে তারপরে সব ময়দাগুলোকে ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে তারপরে আমি নর্মাল পানি দিয়ে আস্তে আস্তে অল্প অল্প পানি দিয়ে একটা ডো, মানে শক্ত শক্ত একটা খামি এর তৈরি করব। এখানে আমি কি বানাচ্ছি সেটা তো এখনও বলাই হয়নি। এখানে আমি বানাচ্ছি, এটাকে বলে মুরালি, আর আমাদের দেশের ভাষায় বলে কি খুরমা। মানে এটা শক্ত শক্ত টাইপের হয়, যা ম্যাক্সিমামই এক এক দেশে এক এক রকমের কথা বলে। আবার অনেকে বলে গজা, অনেকে বলে খুরমা, অনেকে বলে মুরালি, তো আমরা বলি খুরমা, এই আর কি। তো বাচ্চারা বলতেছিল যে অনেক দিনই হয়েছে খুরমাটা খেয়েছে, তো বলতেছিল যে আম্মু একটু খুরমাটা বানাও। তো আমি ভাবলাম যে আজকে যেহেতু সময় আছে তো বাচ্চাদেরকে একটু বানিয়ে দিই। তো এই ভেবেই আমি বসে পড়লাম খুরমা বানানোর জন্য। আর আপনারা যদি বলেন যে মুরালি, সে তাইলে সেটা এই শক্ত শক্ত খামিরটা করে আমি এখানে একটা রুটির মতো, একটা পুরো একটা রুটির মতো বেলে নেব প্রথমে, মানে রুটির মতো বেলে নেব। রুটি বলতে গেলে কি এটা অনেকটাই পুরলো থাকবে। তারপরে আমি ছুটি ছুরির সাহায্যে কাটবো। কারোর বাসায় যদি পিঠা কাটার থাকে তো সেটা দিয়েও আপনারা কাটতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এটাকে একটা পুরুত্ব রেখে তারপরে এটা ভালোভাবে একটু রুটির মতো করে বেলে নিয়ে তারপরে আমি এটা কেটে নেব। তো যে যার আইড মতোই এটা কাটতে পারেন, কোনো অসুবিধা নাই। তো আমি এখানে দেখতেই পাইতেছেন যে আমি একটা ছুরির মাধ্যমে চিকন চিকন করে কাটতেছি। এটা কিন্তু একেবারে পাতলাও না আর একেবারেও ও মোটা না, পুর না। তো সেইভাবে আমি চিকন চিকন করে লম্বা করে কেটে তারপরে এখানে মাঝে আমি আর একটা কাটা দেব। তো আমায় আমি আমার আন্দাজ মতোই শেপ করে কেটেছি। যদি কেউ চায় যে একেবারে ছোট ছোট করবে, আবার কেউ যদি চায় একটু বড় বড় রাখবে, সেটা তার ইচ্ছা, এই আর কি। তো এখানে আমি এইভাবে করেই আমি সবগুলা বানিয়ে নেব। এখানে হয়তো আমি তিনটা মানে সেট করব। তো দেখা যায় ছোট কর্নারেরগুলো ছোট ছোট হয়ে গেছে, সেগুলো আমি ভেঙে আবার বড় ও করে রেডি করে নেব। তো সবগুলোই আমি এভাবে বানিয়েছি। তারপরে এটা আমি তেলের ভিতরে দিয়ে সুন্দর কড়া করে ভেজে, এই যে দেখতেই পাইতেছেন এটা সুন্দর কড়া করে আমি ভেজে নিয়েছি। এখন একটা শিরা তৈরি করব। তারপরে সেই শিরাটার ভিতরে এটাকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে তারপর তুলে নেব। তো দেখা যায় বা বাসায় বাচ্চারা অনেক সময় অনেক কিছুই খেতে চায়, যা আমরা যারা মায়েরা আছি তারা দেখা যায় একটু সময় হাতে নিয়ে তারপর বাচ্চাদেরকে রেডি করে দিতে পারি। তো অনেক সময় হয় কি যে বানাইতেও ইচ্ছা করে না এরকম আর কি। তো দেখা যায় যে আজকে আমি এই মুরালিটা যে বানিয়েছি একটু বেশি পরিমাণেই বানিয়ে তারপরে এটাকে রেখে দেব। দেখা যায় এটা অনেক দিন পর্যন্তই থাকবে। তো এখানে আমি অল্প একটু পানি নিয়েছি এবং তার ভেতরে এখন চিনি দিয়ে দিয়েছি। তো আমি এখানে আজকে আমার মনে হয় পানির পরিমাণটা একটু বেশি হয়েছে। তো আপনারা মুরালি কতটুকু সেই পরিমাণ আন্দাজ করেই আপনারা পানিটা দেবেন। তো এখানে আমি সব মুরলিগুলো এখন ছেড়ে দিয়ে তারপরে চিনি শিরাটার ভিতরে সুন্দরভাবে আমি সেট করে নেব। তো এখানে আমি সবগুলোই নাড়াচাড়া দিয়ে তারপরে, আর আমি এখানে কিন্তু একেবারে জাল কমিয়ে নিইনি না, মিডিয়াম পরিমাণে জালটা রেখেছি। আবার অনেক সময় হয় কি যে গরম শিরাটা থাকে এবং ঠান্ডা মুরালিটা দিলেও ওটা সেট হয়ে যায়। এক একজনে এক একভাবে বানায়, যে যেভাবে আই মানে যেভাবে ভালো লাগে এই আর কি। একটা খাবার নানান রকমের করেই বানানো যায়, তো কারোটাই ভুল না। আবার দেখা যায় যে আমি এভাবে বানাচ্ছি, অন্য একটা আপু আবার অন্য রকম করে বানাচ্ছে, এই আর কি। তো এক একটা জিনিসের স্বাদ এক এক রকমের হয়ে থাকে। এই কেউ যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটা ফলো দিবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখা যায় যে আমার মুরালিটা একেবারেই সেট আপ হয়ে আসছে। এখন আমার নামিয়ে নেওয়ার পালা। আমি এখন নামিয়ে নিয়ে তারপরে আপনাদেরকে আবার আর দেখাবো যে কীরকম হয়েছে। আমার বাচ্চারা মুরালি বলেন, মিষ্টি জিনিস, টক ঝাল, তাদের কোনো রকম মানে কোনো নাস্তা রেডি করে দিলেই মানে একটু যত্ন সহকারে, তো শুকুর আলহামদুলিল্লাহ তারা মাশাআল্লাহ দিলে মোটামুটি খায়। ঝালের পরিমাণও তারা অনেকটাই খায়, যে আমি ছোটোবেলা থেকে শিখিয়েছি তাই আর কি। তো এখানে আমার পুরো ও শিরাটাই একেবারে শক্ত হয়ে গেছে। দেখতেই তো পাইতেছেন যে আমার এখানে মুরালিটা কতটা মানে হয়েছে আর দেখতেও কত সুন্দর লাগতেছে। এই যে দেখেন আমি একটা ভেঙে দেখাইতেছি যে কত সুন্দর হয়েছে, একেবারেই কেনা মুরালির মতো। আল্লাহ হাফেজ।